আমি আজকে এত হতভাগা যে আমার এই বয়সে দ্বিতীয়বারের জন্য ঈদ আমি বাপ মা ছাড়া কাটালাম। মনটার ভিতরে অনেক কষ্ট লাগতেছে, কি করবো বুঝতে পারতেছি না। আজকে ঈদের দিন প্রচুর মিস করতেছি আমার মা বাবাকে, কি করবো বুঝতে পারতেছি না। আমি দুইবার গেছি, গাড়ি ফেল করছি, দুইবারই ঘুরে আসছি। যাওয়ার অনেক চেষ্টা করছি কিন্তু যেতে পারি নাই, আসলে ভাগ্যই ছিল না, সেজন্য হয়তো এবার বাবা মার সাথে ঈদটা করতে পারলাম না। তো আমার মতো হতভাগা কে কে আছেন সবাই একটু কমেন্টে বলে যাবেন যে বাপ মা ছাড়া এই ঈদের দিনটা একা একা কাটাচ্ছেন। সবার জন্য দোয়া হইল যারা ঢাকা থেকে নিজের বাড়িতে মা বাবার সাথে ঈদ করছেন, আপনারা অনেক সুখী। আমি পারলাম না আমার মা বাবার সাথে ঈদ করতে। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে নেক্সট টাইম এই ভুলটা না হয়। ভালো থাকবেন।